নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস প্রতিদিন নয় আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। এখন যেভাবে আমি বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনা ক্লাস শুরু করেছিলাম, আজও সেই ধারাটা বজায় রাখব। সেদিক থেকে আজ আমার ববর্ণ নির্মিত দ্বিতীয় ক্লাস আর টোটাল 62 নম্বর ক্লাস। আজও বন্ধু আমি সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরার নেপথ্যে থেকে গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব। কারণ সাহিত্যের ইতিহাস পড়াতে গিয়ে আমি দেখেছি যে সেখানে বোর্ড ওয়ার্ক ততটা গুরুত্ব পায় না। আসলে বিষয়টাকে ঠিকঠাকভাবে শিক্ষার্থীদের মধ্যে বুঝিয়ে দেওয়া যাচ্ছে কিনা সেটাই গুরুত্বপূর্ণ। ফলে আজকেও কিন্তু সেই চেষ্টাটা করব। তাছাড়া তোমরা বন্ধু জানো যে আমার হাতের লেখাটা ভীষণ খারাপ হওয়ার জন্য আমি সাধারণত বোর্ড ওয়ার্কের দিকে যেতে চাই না, বরঞ্চ সেদিকে অযথা সময় নষ্ট না করে যদি বিষয়টা ঠিকঠাকভাবে তোমাদের বুঝিয়ে দেওয়া যায় সেটা অনেকটাই বড় পাওনা তোমাদের কাছে হয়ে থাকবে। সেদিক থেকে আজ প্রথমেই যে বর্ণটা বা গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব ববর্ণের দ্বিতীয় ক্লাসে, সেটা হচ্ছে ভাগের প্রজা। তোমরা জানো বন্ধু, ভাগের প্রজা একটা বাংলা উপন্যাস এবং এই বাংলা উপন্যাসটা শৈলবালা ঘোষজায়া, বিজয়রত্ন মজুমদার, জ্ঞানেন্দ্রনাথ চক্রবর্তী, শৈলজানন্দ মুখোপাধ্যায়, রায় জলধর সেন বাহাদুর, ডাক্তার নরেশচন্দ্র সেনগুপ্ত প্রভৃতি 16 জন লেখক লেখিকা কর্তৃক কিন্তু লিখিত হয়েছিল। অর্থাৎ 16 জন মিলে কিন্তু 16 জনের সমন্বয়ে এই উপন্যাসটা লেখা হয়েছিল, সেটা হচ্ছে ভাগের প্রজা। বিষয়টা এরকম ছিল যে প্রসাদের মা একজন নিষ্ঠাবতী মহিলা, তিনি সন্ধ্যা পূজা ইত্যাদি সৎকার্যে সময় কাটান। তাছাড়া গ্রামের অন্যান্য মেয়েদের দুঃখের কথা শুনে তার প্রতিকার করতেও তিনি চেষ্টা করে থাকেন। এই বিধবা মহিলার কনিষ্ঠ ভাই নির্মল ও প্রসাদ প্রায় সমবয়সী। তারা দেশের অসহযোগ আন্দোলনে যোগ দিয়ে পিকেটিং এবং অন্যান্য গ্রামের মঙ্গল কার্য করে থাকেন। সেদিন গ্রামের সুন্দরী গয়লা বধূকে রাতে মুখ বেঁধে অরুণ বাদ্যি এবং অন্য একজনে বাহির করে নিয়ে যাচ্ছিল। এমন সময় গয়লাবধূ চিৎকার করে ওঠে এবং প্রসাদ ও নির্মল এই বিপদে দৌড়িয়ে যায় বলে গয়লাবধূ এ যাত্রা রক্ষা পায়। এই ঘটনার জন্য গ্রামের ছোট খুড়া মহাশয়কে ডেকে পাঠানো হয়। তার চাকর অরুণ বলছে বাদ দিয়ে এই কার্য করেছে, সুতরাং খুড়াকে ডেকে জিজ্ঞাসা করা হয়। ছোট খুড়া এসে উল্টাভাবে সমস্ত দোষ গয়লাবধূর উপর চাপান এবং তাতে খুড়ার সঙ্গে নির্মলের খুব বচসাও হয়।
এই রাতেই খুড়া চক্রান্ত করে গ্রামের জমিদার কমলের সাহায্যে গয়লাবধূকে বাহির করে নিয়ে এক জায়গায় লুকিয়ে রাখেন এবং পরদিন নির্মলের নামে দুর্নাম প্রচার করতে থাকেন। সেদিন যখন গয়লাবধূর সম্বন্ধে আলোচনা হচ্ছিল তখন নির্মল, প্রসাদ, কমল, খুড়া মহাশয় বা প্রসাদের মা ও গয়লা উপস্থিত ছিলেন। খুড়া মহাশয় যখন নির্মলের ঘাড়ে দোষ চাপিয়ে দিলেন তখন নির্মল খুব রাগ করে খুড়ার গলা চেপে ধরে, কিন্তু তরুণ যুবক জমিদার কমল খুড়াকে রক্ষা করে। এর পূর্বে খুড়া গয়লাদিগকে নির্মলের বিরুদ্ধে চটিয়ে দিয়েছেন, তাই তারা এইবার নির্মলকে আক্রমণ করলে কমলই তাদের ফিরিয়ে দেয়। কমল প্রসাদের মায়ের মধুর এবং কোমল কথায় নিজের দোষ বুঝতে পারে, তাই কেঁদে প্রসাদের মায়ের পায়ের উপর পড়ে। তিনি কমলের অপরাধ ক্ষমা করে তাকে নিজের বুকে টেনে নেন। কমল গয়লাবধূকে বাহির করে দেয় এবং এই সমাজ পরিত্যক্তা গয়লাবধূকে প্রসাদের মা আশ্রয় দেয় এবং কমলের অন্তরে এখনও পাপ লেগে আছে। প্রসাদের মায়ের কাছে পবিত্র শিশুটি বলে নিজেকে প্রকাশ করলেও সে পাপকার্য সম্পূর্ণ পরিত্যাগ করতে পারে না। সেইবার গ্রাম ছেড়ে কলকাতায় চলে আসে, উক্ত কার্য করতে লাগে। এদিকে প্রসাদ সমাজ পরিত্যক্তা গয়লাবধূর একখানি ছবি সে আঁকে এবং ক্রমে এই ছবি আঁকা প্রেমে পরিণত হয়। পরে প্রসাদ জানতে পারে গয়লাবধূ প্রসাদকে ভালোবাসে। কিছুদিন পরে প্রসাদের মা নির্মল এবং গয়লাবধূকে নিয়ে কলকাতায় চলে আসে এবং এখানে বাস করতে থাকে। প্রসাদ দেশের কাজ করার জন্য গ্রামেই থেকে যায়। এদিকে অমল নামে এক উচ্চশিক্ষিত সৎ যুবকের সাহচর্যে কমলের সম্পূর্ণ পরিবর্তন হয়। কমল অমলকে নিয়ে দেশ চলে আসে এবং পূর্ণ উদ্যমে পল্লী সংস্কার কার্য করতে থাকে। প্রসাদ কোনো ক্রমে গ্রামে আর থাকতে পারে না। তার প্রাণ গয়লাবধূ মালতীকে দেখার জন্য কেঁদে ওঠে। তারপর প্রসাদ কলকাতায় চলে আসে এবং মালতী নিজের সংযমের উপর সন্দিহান হয়ে পড়ে এবং সে রাত্রে প্রসাদ কলিকাতায় উপস্থিত হয়। সেই রাত্রেই সে গৃহ হইতে একাকিনী বাহির হয়ে পড়ে। নানা স্থান ঘুরতে ঘুরতে সে বারবনিতা পল্লীতে এসে উপস্থিত হয়।
এখানে বাড়িওয়ালি তাকে বারবনিতা করার জন্য খুব চেষ্টা করতে থাকে, কিন্তু অকৃতকার্য হয়ে মালতীর উপর নানা রকম অত্যাচার করতে শুরু করে। একদিন চারু নাম্নী এক বারবনিতা তার ভাইয়ের সাহায্যে মালতীকে প্রকৃতি পত্রিকায় সম্পাদকের কাছে পাঠিয়ে দেয়। সেখান থেকে কমল তাকে এনে প্রসাদের মায়ের কাছে এনে দেয়। প্রসাদের মা সকলকে নিয়ে বাড়ি চলে আসে। এদিকে নিজেকে প্রসাদের প্রতি মোহ হইতে রক্ষা করার জন্য মালতী নানা চিন্তা করতে থাকে। তারপর একদিন প্রসাদের সঙ্গে মালতীর পুরোহিত কন্যা শচীর বিয়ের কথা প্রসাদের মায়ের কাছে তোলে। প্রসাদ গয়লাবধূ মালতীকে ভালোবাসে, প্রাণ দিয়ে ভালোবাসে, কিন্তু সে কখনোই আশা করতে পারে নাই যে মালতী এই প্রস্তাব করতে পারবে। তাই দুঃখে অভিমানে সে বাড়ি ছেড়ে কলকাতার দিকে রওনা হয় এবং পথের মধ্যে তার এক বিপদ উপস্থিত হয়। উমানাথবাবু নামে এক ভদ্রলোক তার পুত্রবধূ এবং তার ঝিকে নিয়ে হাওড়া থেকে এলাহাবাদের দিকে রওনা দেয়। কিন্তু পূর্ব স্টেশনে তিনি কোনো কারণে নেমে যান, আর উঠতে পারেন না। পুনরায় উঠতে গিয়ে তিনি হোঁচট খেয়ে পড়ে যান এবং গুরুতরভাবে আহত হন। গাড়ি চলে যায়। পরে উমানাথবাবু তার মানে খবর পেয়ে এই স্টেশনে স্টেশন মাস্টার ভদ্রলোকের পুত্রবধূ এবং ঝিকে নামিয়ে রাখেন। প্রসাদ এই অসহায় মেয়ে দুটিকে ফেলে যাইতে পারে না। পরে স্টেশনে উমানাথবাবু তার পায়ে মাথায় ব্যান্ডেজ বাঁধা অবস্থায় এসে উপস্থিত হন। প্রসাদ এই অসহায় উমানাথবাবুর অনুরোধে তাদেরকে নিয়ে এলাহাবাদ চলে যায়। উমানাথবাবু প্রসাদকে তাড়াতাড়ি ছেড়ে দিতে রাজি হয় না। তিনি তার কন্যা চপলার সঙ্গে প্রসাদের সম্বন্ধের প্রস্তাব করে তার মায়ের কাছে তা মানে খবর পাঠায়। ইতোমধ্যে প্রসাদ ও মালতীর কথা ভুলে গিয়ে চপলার দিকে একটু ঝুঁকিয়ে পড়ে। প্রসাদের মা নির্মল প্রবৃত্তিকে নিয়ে এলাহাবাদ চলে আসে। এরপর মহাসমরে প্রসাদ এবং চপলার বিয়ে হয়ে যায়। 3 দিন পরে নববধূ নিয়ে তারা সকলে দেশে ফিরে যায়। কিন্তু এক দুর্ঘটনা দেখতে পান। দিঘির জলে গয়লাবধূ মালতীর মৃতদেহ ফুলে ফেঁপে কিন্তু ভেসে ওঠে। এটাই ছিল বন্ধু 16 জন লেখক লেখিকা মিলে লিখিত ভাগের পূজা উপন্যাসের মূল বিষয়। একটা অসাধারণ কাহিনী নির্মাণ, বিভিন্ন জন লেখকের দ্বারা লিখিত হলেও কাহিনীর মধ্যে একটা সামঞ্জস্য রয়েছে বলেই কিন্তু মনে হয়। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে।
এরপরের গ্রন্থ ভাগ্যচক্র। তোমরা জানো বন্ধু, একটা ঐতিহাসিক নাটক। এটা লিখেছিলেন কিন্তু প্রমথনাথ রায়চৌধুরী। বাংলার খ্যাতনামা সীতারাম রায়ের বিবরণ নিয়ে এই নাটক রচিত হয়েছে। এতে ঐতিহাসিক সীতারামের প্রকৃত স্বরূপ কিন্তু প্রদর্শিত হয়েছে। এরপরে রয়েছে আরেক বিখ্যাত গ্রন্থ ভানুমতী। তোমরা জানো বন্ধু, ভানুমতী একটা বাংলা উপন্যাস। এটা নবীনচন্দ্র সেন কিন্তু লিখেছিলেন। কবি নবীনচন্দ্র সেনের নাম শুনেছ তোমরা। চট্টগ্রাম অঞ্চলের জমিদার অনাথনাথ নিজ জমিদারি সমুদ্র তটস্থ সুবর্ণদ্বীপে সপরিবারে গিয়েছিলেন এবং দৈববশে সেই দিন রাত্রিতে প্রবল ঝড় ও জলপ্লাবন হয়। তাতে অনাথনাথের পত্নী এবং পুত্র ভেসে যায়। তিনি নিজে বহু কষ্টে রক্ষা পান। এক বেদে দম্পতির পালিতা কন্যা ভানুমতী তার পুত্রকে এই বিপদ থেকে উদ্ধার করে, কিন্তু ভাসমান অবস্থায় পুত্র যে আঘাত পেয়েছিল তাতেই তার প্রাণ বিয়োগ হয়। অতঃপর অনাথনাথ এবং ভানুমতী বিপন্ন প্রজাগণের যথাসাধ্য সাহায্য করে নিজ জমিদারিতে প্রত্যাবৃত হন এবং ভানুমতীকে কন্যা বলে গ্রহণ করেন। এরপর জানতে পারেন যে ভানুমতী তারই ঔরসজাতা কন্যা। পূর্বে জলমগ্ন অবস্থায় এক সিদ্ধ বৈরাগী তাকে উদ্ধার করে প্রতিপালন করেন। এক্ষণে অতুল ধনের অধীশ্বরী হয়ে ভানুমতী আর সংসারে থাকেন না, সন্ন্যাস ধর্ম অবলম্বন করেন। অনাথনাথ ভানুমতির উপদেশ অনুসারে প্রভূত সম্পত্তি, দেবালয়, অতিথিশালা, অনাথ আশ্রম প্রভৃতি সৎকার্যের নিমিত্ত দান করে সে কিন্তু সন্ন্যাসী কিন্তু হয়ে যায়। এটাই ছিল মূল যে ভানুমতী বাংলা উপন্যাস নবীনচন্দ্র সেনের তার বিষয়। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে ভারত উদ্ধার। তোমরা জানো বন্ধু, ভারত উদ্ধার একটা বাংলা ব্যঙ্গকাব্য এবং এটা লিখেছিলেন রামদাস শর্মা। এই রামদাস শর্মা আর কেউ নয়, সুপরিচিত রহস্য লেখক ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। যৎকালে ভারতের কতকগুলি চঞ্চল প্রকৃতি যুবকের মস্তিষ্ক কী উপায়ে ইংরেজদিগকে বিতাড়িত করে ভারতের উদ্ধার সাধন করা যায় এই চিন্তায় আলোড়িত হইতেছিল এবং তজ্জন্য নানা স্থানে সভা সমিতি সংস্থাপন করে বক্তৃতার স্রোতে চতুর্দিক প্লাবিত করেছিল। তৎকালে ওই সকল অস্থিরমতি যুবকগণকে লক্ষ্য করে রামদাস শর্মা এই ক্ষুদ্র ব্যঙ্গকাব্য কিন্তু লিখেছিলেন। দেখো বন্ধু, এই যে বাংলা বর্ণনাক্রমিক যেভাবে আমি আলোচনার ক্লাস শুরু করেছিলাম, বাংলা সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থে আলোচনা, সেখানে আজ ছিল কিন্তু ভবন্য নির্মিত দ্বিতীয় ক্লাস এবং টোটাল 62 নাম্বার ক্লাস।
এই ক্লাসে যথেষ্ট কিন্তু বন্ধু গুরুত্ব রয়েছে। কেন বলি গুরুত্ব রয়েছে? কারণ দেখো, ক্লাস 11 বা 12-এ সাহিত্যের ইতিহাস পাঠ্য, তুমি গ্রাজুয়েশনে যে কলেজেই পড়তে যাও না কেন কোনো একটা সেমিস্টারে কিন্তু সাহিত্যের ইতিহাস তোমাকে পড়তেই হয়। সেখানে 2 নম্বর, 6 নম্বর বা 10 নম্বরের প্রশ্ন কিন্তু আসে। এমনকি বিভিন্ন কম্পিটিশান পরীক্ষা একটা গ্রন্থের নাম দিয়ে বলে ওই গ্রন্থটা কার লেখা, বা আমার একটা ক্যারেক্টার দিয়ে বলে যে এই ক্যারেক্টারটা কোন গ্রন্থে কিন্তু রয়েছে। সেদিক থেকে কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে কিন্তু এই আলোচনার ক্লাসে। তাই আশা করছি বন্ধু তোমরা প্রত্যেকেই মনোযোগ দিয়ে যে এই আলোচনার ক্লাসটা শুনছো তাতে কোনো সন্দেহ না থাকাই উচিত। তোমাদের নোটের প্রয়োজন হলে সরাসরি বন্ধু আমাকে ফোন করবে, ফোন করলে কিন্তু নোটের ব্যবস্থা হয়ে যাবে। অযথা কখনোই তোমরা কিন্তু ক্লাসটা পজ করে বা হোল্ড করে নোট লেখার চেষ্টা করবে না। নোট আমি ব্যবস্থা করে দেবো আমাকে ফোন করলে। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে ভারত কুসুম। তোমরা জানো বন্ধু, ভারত কুসুম কিন্তু একটা বাংলা কবিতা গ্রন্থ এবং এই কবিতা গ্রন্থ লিখেছিলেন কিন্তু গিরীন্দ্র মোহিনী দাসী কিন্তু এই কবিতা গ্রন্থটা কিন্তু লিখেছিলেন। এখানে লেখিকার পঞ্চদশ বৎসর বয়সে লিখিত যে কবিতাহার নামক পুস্তকের পর এটা লিখিত, অর্থাৎ 15 বছর বয়সে যে কবিতাহার লিখেছিলেন তারপর লিখেছিলেন ভারত কুসুম। এতে দীনবন্ধু অস্তাচলে পবিত্র কয়েকটি উচ্চ শ্রেণীর কবিতা আছে, অর্থাৎ গিরীন্দ্রমোহিনীর দাসীর কিছু উচ্চ শ্রেণীর বা নামজাদা কিছু কবিতা কিন্তু ভারত কুসুম কাব্যগ্রন্থের মধ্যে কিন্তু আমরা দেখতে পাবো। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে কিন্তু ভারতমঙ্গল। ভারতমঙ্গল হচ্ছে একটা কাব্য, এটা লিখেছেন কিন্তু আনন্দচন্দ্র মিত্র। এখানে জ্ঞান ও ভাব নামক ধর্মের পুত্রদ্বয় এবং ইচ্ছা নাম্নী কন্যা একদা মর্ত পরিভ্রমণে বেরিয়ে যান। তাতে অধর্মাসুর চিন্তিত হয়ে ভণ্ডাসুর দ্বারা কৌশলে তাদের বন্দী করেন। পরে দেবগণ বহু চেষ্টার পর যেটা করেছিল তাদের উদ্ধার সাধন। এই বিপদ থেকে উদ্ধার লাভের পর দেবগণ উৎসব অনুষ্ঠান করেন এবং ব্রহ্ম উপাসনায় প্রবৃত্ত হন। এই উপাসনার ফলে ভারতের দামোদরের তীরে এক শিশু জন্মগ্রহণ করে। এই শিশু ছিলেন কিন্তু রামমোহন রায়। ইনি পরে সত্য ধর্ম প্রচার করে ভারতের মঙ্গল সাধন করেন। এটাই কিন্তু এই ভারতমঙ্গল কাব্যের কিন্তু মূল বিষয়। অর্থাৎ ভারতবর্ষের যে মঙ্গল কিভাবে রামমোহন রায়ের দ্বারা হয়েছিল, সেটাকে কিন্তু আনন্দমোহন মিত্র ভারতমঙ্গল কাব্যের মধ্যে কিন্তু তুলে ধরার চেষ্টা করেছেন। দেখো বন্ধু, আজ ছিল কিন্তু ভবন্য নির্মিত দ্বিতীয় ক্লাস, টোটাল 62 নম্বর ক্লাস। আশা করছি বন্ধু আজকের ক্লাসও কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ সম্পর্কে তোমাদের সুন্দর তথ্য উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধু কোনো জায়গায় যদি কোনো সমস্যা মনে হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে যাবে, কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার চেষ্টা কিন্তু করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।